রাধে রাধে আমার সকল প্রিয় পরিবার এবং প্রিয় বন্ধুরা, পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো, আশা করি খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমি কিন্তু বেশ ভালো আছি। ফিরে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আর এই যে ঘুম থেকে উঠে একেবারে প্রথমেই বিছানটাকে ঝেড়ে নিলাম। আর ওইদিকে জানালা কাবাটগুলো খুলে দিলাম, পর্দাগুলো, কারণ বাইরের আলো বাতাসটা খেলার জন্যে। আর এখন শীতকাল জানো তো, দিনের বেলা যদি একটু খুলে দেওয়া হয় আর বিকেল বিকেল যদি জানালা পর্দা আঁটিয়ে দেওয়া হয়, তো তাহলে কি জানো তো বেশ ঘরটা গরম থাকে রাত্রের সময়। তো যার কারণে এই বুদ্ধি করে এইটা কিন্তু আগেই করে থাকি। ওইদিকে আবার সব কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন করে দেখো আমি ঘর দুয়ারটা ঝাঁট দিতে শুরু করে দিয়েছি। ঘর দুয়ার ঝাঁট দিয়ে আজকে কিন্তু চলে যাব আমার ওই যে মডুলার কিচেনটায়। আর ওই যে মডুলার কিচেন মানে বলতে পারো গরিবের রান্নাঘর। আমার ওই গরিবের রান্নাঘরটাতে আমি কিন্তু ঝেড়ে ঝুড়ে সব পরিষ্কার করব ভাবছিলাম। আর আজকের দিনটা হচ্ছে রবিবার, আর যার কারণে কিন্তু একটু সময় হাতে নিয়েও একটু ঘর দুয়ারটা পরিষ্কার করে নেব। আগের দিনের একটা রুম পরিষ্কার করেছিলাম, তো আজকে ভাবলাম যে রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। ঠান্ডাটা কিন্তু আবার এক সপ্তাহ ধরে না বেশ পড়েছে, আর আবার নাকি ওয়েদার বলছে এক সপ্তাহ ঠান্ডা থাকবে। মাঝে কিন্তু কয়েকদিন বেশ গরম পড়ে গিয়েছিল, প্রায় বলতে পারো 2-3 দিনের মতন গরম লাগছিল, তো আবার ঠান্ডা পড়ে গিয়েছে। আর ওইদিকে দেখো ঘর দুয়ারটা ঝাঁট দিয়ে কিন্তু চলে এসেছি আমি আমার বাসনগুলোকে ধুয়ে নেওয়ার জন্য। আর এই যে পুকুর পাড়ে বসে পড়েছি, মানে বাসনটাকে ধুয়ে নেওয়ার জন্য বসিনি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিন্তু ধুয়ে নিলাম। আসলে কি বলতো, এই যে পা যাকে শীতকালে মানে বাসন ধোয়া ভীষণ টাফ ব্যাপার। তবুও কি জানো তো সকালবেলাটা করে বাসন এখন মাজা যায়, এই ভীষণ শীত পড়লে না একেবারে রাত্রে বাসন মাজা যায় না। তো যার কারণে কিন্তু এক এক দিন সময় কিন্তু আমি রেখেই দিই সকালবেলা বাসনটা মাজিয়ে নেওয়ার জন্য। আর ওই দিকে চলে এসেছি আমি আমার রান্নাঘরটাতে ঝেড়ে নেওয়ার জন্য। আর দেখো ঝুলগুলো ঝেড়ে নিচ্ছি, আর নাকে মাথায় চোখে সব কিন্তু ঢেকে রেখেছি। চোখটা কিন্তু ঢাকতে পারলাম না, হাত দিয়ে কিন্তু কিছু কিছু সময় ঢেকে রেখেও কিন্তু আমি ঝুলটা ঝেড়ে নিচ্ছি। কারণ কি বলতো, ওই যে উপরে ঝুল ধুলো বলো, ওগুলো কিন্তু নাকে পড়লে কিন্তু আবার আমার ডাস্ট অ্যালার্জি ভীষণ অসুবিধা হয়। তো যার কারণে কিন্তু নাকটা ঢেকে দিলাম, বাধ্য করে চোখটা আর ঢাকতে পারলাম না। তো কি করব বলো, চোখটাকেও একটু খোলা রেখে আমি কাজটা করে নিলাম।
হাতে একটু যেহেতু সময় আছে, তো যার কারণে আজকেই কিন্তু ফাইনালি রান্নাঘরটাকে ঝেড়ে নিলাম। আর বলো, গরিবের রান্নাঘর যদিও হতে পারে, এই যে এগুলোকে বলে না বাঁশ বাতাড়ি হগলা দিয়ে ঘেরা রান্নাঘর, এগুলোকেও যদি আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয় কিন্তু এতেই কিন্তু খুবই সুন্দর দেখায়। আর বলো তো, কমা হোক বা দামি হোক, যে কোনো আসবাবপত্র যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, আমাদের টিকসইটাও যেমন অনেক দিন যায়, তো দেখতেও তেমন সুন্দর লাগে। তো চারিপাশটা ঘুরে ঘুরে কিন্তু ঝুল ঝেড়ে নিলাম। তো এখন কিন্তু ওই যে ল্যাম্পের সাইডটাও কিন্তু ঝুল আছে জানো তো। আর দিনের বেলা ল্যাম্প কিন্তু জেলে রেখে কাজ করতে হয়। আসলে কি বলো তো, রান্নাঘরটা ঝানা আলো জ্বাললে না এই ঝুলগুলো দেখা যায় না। ওইদিকে আবার ঝুলটা ঝাড়া হয়ে গেলে আমি কিন্তু আবার ঝাঁটিয়ে সুন্দর করে নাতা দিয়ে দেব। তো চলো বন্ধুরা, কাজগুলো করতে করতে তোমাদের সুন্দর সুন্দর দিদিভাইদের সুন্দর সুন্দর উত্তরগুলো আমি দিয়ে ফেলি। ওই যে সোমা দিদিভাই কমেন্ট করেছো, রাধে রাধে শুভ দুপুর দিদিভাই, ভিডিওটা দেখলাম, তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটা দেখার জন্য। ওইদিকে সুনিতা বনু কমেন্ট করেছো যে আমার নাকি কথাগুলো ভীষণ ভালো লাগে তোমার, আর গুছিয়ে নাকি কথা বলতে পারি। তো তোমাদের ছোট বড় সবাইয়ের আশীর্বাদ এবং ভালোবাসার দরুন কিন্তু আমি তোমাদের চোখে এতটা সুন্দর করে কথা বলতে পারি। আর তাছাড়া কী বলতো, তোমাদের মনটাও যেমন এতটাই সুন্দর, তোমাদের দৃষ্টিটাও ভারী সুন্দর, তো যার কারণে কিন্তু তোমাদের কিন্তু এতটা সুন্দর আমার ভিডিও লাগে। তো এইদিকে কিন্তু আবার সুপ্রিয়া দিদিভাইও কমেন্ট করেছো, শিপ্রা সেন দিদিভাইও কিন্তু কমেন্ট করেছো। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভেচ্ছা আমার ভিডিওটা দেখার জন্য, আর তোমাদের মূল্যবান সময়টুকু আমার ভিডিওর মধ্যে অপচয় করে নেওয়ার জন্য। তো চলো ওইদিকে কিন্তু আমি কিন্তু এখন কিন্তু বসে পড়েছি নাতাটা দেব বলে। ভালো করে ঝুল টুলগুলো যেহেতু ঝেড়েছিলাম, তো ভালো করে কিন্তু ঝাঁটটা দিয়েও দিয়েছিলাম। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটার মধ্যে যদি কোনো নতুন সদস্য হয়ে আমার ভিডিওটা দেখো, তোমাদের যদি কোনো অংশ একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করে জানিও। আর চাইলে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এখন ফিরে এসেছি একেবারে চান টান করে ঠাকুরকে জল টল দিয়ে। ওই যে আজকে যেহেতু দ্বাদশীতে আমি কিন্তু গোপালের একটু ভোগ মানে সিদা দেব। তো ওই যে আমাদের খুড় শাশুড়ি মা আছে, ওনাকেই কিন্তু একটু গোপালের সেবা দেওয়ার জন্য কিছু সবজি, একটু চাল আর ওই যে একটু বড়ি তৈরি করেছিলাম, ওটা দেওয়ার জন্যে আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। তো আগে ভাবলাম যে গোপালকে সেবা দেওয়ার জন্য সিদাটা দিয়ে আসি, তো তারপরে কিন্তু চাটা খাওয়া যাবে। তো চান করে এই ধর্মের কাজটা আগেই কিন্তু সেরে নিচ্ছি। আর ওইদিকে সব কিছু রেডি করে নিয়েছি, এখন কিন্তু চলে যাব ওই যে কাকিমার বাড়িতে। ওই যে খুড় শাশুড়িমার কাকিমা, ওই যে গোপাল আছে, গৌরীনিতাই আছে, চলে এসেছি। আর বন্ধুরা তোমরা একটু কাকিমার গৌরীনিতাই এবং গোপালটা দর্শন করে নাও। তো ফাইনালি গৌর নিতাই এবং গোপালের দর্শন করি একটা কিন্তু সুখবর পেয়েছিলাম। এই মধ্যে ফোন এলো তোমাদের দাদা ভাইয়ের যে আমি যে জিনিসটা অর্ডার করেছিলাম সেটা নাকি অনলাইনে এসেও গিয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং শুনতে থাকো পরবর্তী সময়ে কি আমি অর্ডার করেছিলাম এবং কি এসেছে। আর আমার কিন্তু অনেক দিনের ভারী স্বপ্নের শখ যে জিনিসটা করেছিলাম সেটা কিন্তু চলেই এসেছে এখন ফাইনালি বলতে পারো। আর এই যে তোমরা কিন্তু একটু গেস্ট করে বলো আমি কি নিয়ে এসেছি বা কীটা অর্ডার দিয়েছিলাম। আর ভীষণ কিন্তু পরিশ্রমের ফল জানো তো বন্ধুরা, বলতে পারো 5 মাসের মানে টাকা দিয়েই কিন্তু আমি এইটা নিয়েছিলাম, কারণ এটা কিন্তু ভীষণ প্রয়োজন ছিল। এর আগে আমি যেটা ব্যবহার করতাম ওটা কিন্তু মানে খুব একটা ভালো ছিল না, মোটামুটি চলা যাওয়ার মতো একটা পজিশান ছিল। তো যাই হোক, যার কারণে কিন্তু অনেকটা ভাবনা চিন্তা করেও কিন্তু নিয়ে নিলাম একটা ফাইনালি আমার প্রয়োজনীয় জিনিস। আর তোমাদের আশীর্বাদ এবং গোবিন্দর যদি আশীর্বাদ থাকে, আমার দৃষ্টি থাকে, তো আমি আশা রাখছি যে আমি 5 মাসের টাকাটা আমি অবশ্যই এর মাধ্যমে তুলে নিতে পারবো। আর তোমরাও যদি আমার পাশে থাকো, সাপোর্ট করো এইভাবে, তাহলে কিন্তু তোমাদের উপরে আমি অনেকটা অনেকটা ভরসা করে থাকি। তো চলো তোমাদের কিন্তু আমি অবশ্যই খুলে দেখাবো জিনিসটা কি নিয়েছি, তোমাদের সামনে শেয়ার করব না এটা কখনো হতেই পারে না। আর ওইদিকে দেখো এখন কিন্তু আমি কিন্তু বড়িগুলোকে উপরে ছাদে মেলে দিলাম, কারণ কয়েকদিনের বড়ি কিন্তু মানে সুন্দর করে গুছিয়ে নিই, কারণ আজকে রবিবার একটু ঘরে আছি, মানে এইসব জিনিসপত্র শুকনো ঠকঠকা করে রেখে দিলে আমাকে এখনও প্রায় 1-1.5 মাসের মতো হাতই দিতে হবে না। তো যার কারণে কিন্তু আমি আজকেই কিন্তু ফাইনালি সব কিছুটা আমি মানে রোদে দিয়ে দিলাম যতগুলো তৈরি করেছিলাম। আর ব্যস্ততা থাকি, সারাদিন বেরিয়ে যাই, রোদ দেওয়ারও সময় হয়ে ওঠে না। তো আজকে কিন্তু আমি কিন্তু উঠে পড়ে কিন্তু এই কাজটা আগে করে নিলাম।
আর কি জানো তো বন্ধুরা, অনেকটা পরিশ্রম করে এইসব জিনিস তৈরি করা, তাছাড়া প্রয়োজনীয় মানে পয়সা খরচ করেও এইসব জিনিস তৈরি করা। আর এগুলো যদি নষ্ট হয়, অপচয় হয়, খুব গায়ে লাগে ভীষণ, জানো তো। কষ্টের জিনিস তো, কষ্টের ফল। আর তাছাড়া অনেকটা পরিশ্রম করতে হয় আমাদের দুটো টাকা ইনকাম করার জন্য। তো যার কারণে যেইটুকুনি আমরা খরচ করি সেইটা কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে যদি যত্ন সহকারে আমরা রেখে থাকি তাহলে কিন্তু আমাদের কিন্তু অনেকটা উপশম হয়, তাই না বন্ধুরা? তো এই কারণে দেখো সব বড়ি টড়িগুলো রোদ দিয়ে, ওইদিকে আবার আমার বড় জায়েরও বড়ি রোদ দিয়েছে, আর জামা কাপড়গুলো আমি কিন্তু মিলে দিয়েছি। ওই যে আগের দিনের কিছু জামা কাপড় কেচেছিলাম, ওইগুলো কিন্তু শুকনো হচ্ছিল না, তো আজকে আবার মিলে দিলাম। তো চলো বন্ধুরা, ওইদিকে তোমাদের দাদাভাই আবার দেখো মুসুরির ডাল এনেছে, আর ডালটা কিন্তু আমি আমার কৌটাতে মধ্যে ভরে রাখছি। আর ওইদিকে কৌটায় ভরে রেখেছি, অত বড় জারটা নিয়ে রান্নাঘরে যাওয়া যাবে না, তো যার কারণে আবার একটা ছোট জার করে নিয়েছিলাম, আর যাতে করে কিছুটা ডাল আমি কিন্তু আমার রান্নাঘরে নিয়ে যেয়ে রাখতে পারি। তো এখন বসে পড়েছি সবজিটা কাটার জন্যে। আর ওই যে দেখো, ওই যে পুচকু মেয়েটাকে বলেছিলাম ওই তেলের শিশিটা একটু এনে দিতে, আমার আসলে কি বলতো তেলটা গড়িয়ে নেওয়ার জন্য। আর জানো তো বন্ধুরা, এই শীতকালে ভীষণ পরিমাণে তেল খরচ হচ্ছে, কী কারণটা জানি না গো। আর তোমরা জেনে থাকো একটু কমেন্ট করে তো। আর সবজির মধ্যে না ভীষণ তেল লাগছে, আর তেল দিচ্ছি চট করে যেন টেনে নিচ্ছে, আর তেল ছাড়া কোনো সবজি নাড়া বা তৈরি করা যায় নাকি? আর তাছাড়া তো এই যে এখন শীতের সিজনে বড়ি খাওয়া মানে তেল খাওয়া, তাই না? তো ওই কারণে কিন্তু অনেকটাই তেল কিন্তু খরচ হয়ে যাচ্ছে। তো যাক, সময়ের জিনিস সময় খাবো না, এটা তো সিজনের জিনিস, সেটা তো হতে পারে না। আর ওইদিকে একটু মেয়েটাকে বললাম যে তেলের শিশিটা একটু আমাকে রান্নাঘর থেকে এনে দাও, বলতে কিন্তু চট করে কিন্তু আমার কাজটা করে নিয়ে দিয়েছিল। আর মনটা যেন আনচান করছে কখন তোমাদের সামনে জিনিসটাকে আমি খুলে দেখাবো। আর এখন কিন্তু তাড়াহুড়ো করে রান্না করতেও চলে এসেছি। রান্না করতে এসে দেখি আমার কিন্তু পাতা শেষ, মানে উনান ধরানোর জন্য কিছুই ছিল না। আর ওইদিকে তোমাদের দাদাভাই আগের দিনে মানে কয়েক দিনে আগে আর কি কিছু পাতা এনে আমার কিন্তু টাল রেখে দিয়েছিল, আর ওই পাতাগুলো কিছুটা নিয়ে আমি এখন উনুন ধরাতে শুরু করে দেব। আর উনুন ধরানো এইরকম রেখে দেওয়া হয় কিন্তু বাঁশ বাতালি সুন্দরভাবে ধরে যায়। তোমাদের দাদাভাইয়ের কিন্তু আবার এই কাজগুলো আমার খুব পছন্দের, আর এগুলো কিন্তু আমাকে ঘুরে দেখতে হয় না, ভীষণ জ্বালানির দিকে কিন্তু সতর্ক থাকে। আর জানো তো ভীষণ বুদ্ধি গো, আমি অনেকটা উপকার পাই তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে। যে কোনো জিনিসটা যদি আমার কোনো কিছুতে নষ্ট হয়ে যায় না, ও কিন্তু বেশ মেমোরি দিয়ে কাজ করে আমার সারিয়ে দেয়। এই যেমন ধরো আমার স্ট্যান্ডটা কিন্তু কয়েকদিন ধরে ভেঙে চুরে যাচ্ছিল, ও কিন্তু সারিয়ে দিয়েছিল। আরও অনেক অনেক জিনিস কিন্তু আমার বেশ মানে মাথা ঘামিয়ে কিন্তু কাজটা করে দেয়।
চলো আজকে কি কি রান্না করব, ওই যে বেগুন ভাজা করব, আর কিন্তু ওই যে বড়ি নিয়ে এসেছি, বড়ি কিন্তু ভাজা করব। আর ছোট বড়িগুলো ওই যে সবজির মধ্যে দেবো, শিম, আলু, বেগুন, ওলকপি দিয়ে বিম দিয়ে যে তরকারিটা করব ওর মধ্যে কিন্তু ছোট মানে বড়িগুলো দিয়েই রান্না করব। আর ওই দিকে চাল এখন ধুয়ে রেখেছি, আর করে নেব একটু ডাল। ওই যে মুসুরির ডাল নিয়ে এসেছি, ছোট্ট জারটাই করে কিছুটা ডাল আমি রান্নাঘরে এনেছি। ফাইনালি বন্ধুরা আমার কিন্তু সবজিটা রান্না হয়ে গিয়েছে। আর এখন দেখো আমি কিন্তু ওই যে বড়ি ভেজে রেখেছিলাম, ওই বড়িগুলো দিয়ে দিচ্ছি সবজিটার মধ্যে। আর এইভাবে কিন্তু কিছু সবজিতে যদি বড়ি ভেজে দেওয়া হয় টেস্টটাও কিন্তু ভারী দুর্দান্ত হয়, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর লেগেছে। আর ওইদিকে ভাবলাম আজকে কি যেহেতু সময় আছে একটু না উনুনে ডাল সিদ্ধ করে খাওয়ার মতো, ওই যে গ্লাসে করে উনুনে ডাল সিদ্ধ খাওয়ার টেস্ট খুব সুন্দর লাগে। আর আমি কিন্তু আগে আগে খেতাম, আর এখন এতটাই তাড়াহুড়ো, ডাল বসালে বলো তো সময়ের একটা ব্যাপার থাকে না, তো এখন কড়াইতে করে সিদ্ধ করে ছুঁকে দিই। তো আজকে ভাবলাম রবিবার যেহেতু একটু বাড়িতে আছি, তো একটু উনানের মধ্যে গ্লাসে করে জলটাকে মানে ডালটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। তো ওইদিকে সব রান্না বান্না কমপ্লিট করে ধোয়া মোছা করে কিন্তু উপরে চলে এসেছি। এতটাই কড়া রোদ, ওই যে আবার বড়িগুলোকে আবার গুছিয়ে নেওয়ার জন্য মাঝে এসে কিন্তু চাপা দিয়েছিলাম, বড়িগুলো ফেটে যাওয়ার ভয় থাকে তাই না, আর এতটাই হালকা পরিমাণ হয়েছে ওইগুলোকে খুব যত্ন সহকারে কিন্তু কাজটা করে নিতে হয়। আর আজকের কিন্তু সকাল থেকে একেবারে 2টো পর্যন্ত তোমাদের সামনে আজকে কাজকর্ম নিয়ে শেয়ার করে দেখালাম। তো কেমন লাগলো আজকের ভিডিওটা একটু কমেন্ট করে জানিও।
তো বন্ধুরা চলো ফাইনালি আমার স্বপ্নের একটা জিনিস আমি আজকে খুলে ধরছি, আর তোমাদের দেখাবো না এটা কখনো হতে পারে।
তো চলো বন্ধুরা তোমাদের সামনে আমি জিনিসটা খুলেই দেখাই। আর ওইদিকে কিন্তু পুচকু মেয়েটাও আমার সামনে বসে পড়েছে, ওরও কিন্তু খুব ইন্টারেস্ট জিনিসটা দেখার জন্য জানো তো। আর ওকে সঙ্গে নিয়েই কিন্তু আমি তোমাদের সামনে জিনিসটা শেয়ার করছি। আর তোমাদের কিন্তু আমি দামটা বলছি না, তোমাদের যদি জানার ইচ্ছে থাকে তো তাহলে আমাকে কমেন্টে জানিও কতটা কি নিল, আমি অবশ্যই বলে দেব। আর ওই যে বললাম 5 মাসের আমার কিন্তু কষ্টের ফলের টাকা দিয়ে কিন্তু এই জিনিসটা ঢুকে গিয়েছে এর মধ্যে। তো যাক, এটা কিন্তু স্বপ্নের জিনিস, প্রয়োজনীয় জিনিস ছিল, অনেক দিনের জানো তো, ভীষণ স্বপ্নের জিনিস ছিল। তো চলো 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 চলো, খোলো খোলো খোলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, এই বেরিয়ে পড়েছে। পুরোটাই আমার কিন্তু পরিশ্রমের ফল জানো তো। আর এই যে পরিশ্রমটা একদিন কিন্তু ছোটোবেলা বাবা মা কষ্ট করে কিন্তু তৈরি করেছিল, গড়েছিল বলেই আমাকে, তাই না, আজকে কিন্তু আমার দ্বারাই কিন্তু আমি এই জিনিসটা নিয়ে ফেললাম। এইদিকে দেখো চার্জারও দিয়েছে, আর কিন্তু আর হ্যাঁ জানো তো হেডফোনটাও দিল না, কারণটা কি বুঝতে পারছি না, এত দামি জিনিসেও কিন্তু হেডফোন পেলাম না, তো কি কারণটা জানি না। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর জিনিসটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওতে তোমাদের সব প্রশ্নের উত্তরটা অবশ্যই দিয়ে দেব। আজকের ভিডিওটা তোমাদের বন্ধুরা কেমন লাগলো একটু লাইক এবং একটা কমেন্ট করে জানিও।
আর ক্যামেরাটা ডবল ক্যামেরা হয়েছে, কেমন হয়েছে একটু জানিও। আর আমার কিন্তু ভীষণ আনন্দ লাগছে জানো তো, তোমাদেরকে জানিয়েও কিন্তু ভীষণ ভালো লাগছে, আর তোমাদেরকে দেখিয়েও আমার খুব ভালো লাগছে। চলো ভিডিওটা আর বেশি বড় করতে চাই না, এখানেই আমি সমাপ্ত রাখছি। ফিরে আসছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। আর ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থেকো। রাধে রাধে।